উচ্চমাধ্যমিক পলিটি তথা রাষ্ট্রবিজ্ঞানের শেষ মুহূর্তের শেষ লগ্নে এসে গুরুত্বপূর্ণ চূড়ান্ত এমসিকিউগুলো নিয়ে আজকের আমাদের এই স্পেশাল ভিডিওটি। ভিডিওতে বলা এই এমসিকিউগুলো যদি তুমি দেখে যাও, একটু 100% শিওর তুমি অনেকগুলো এমসিকিউ পরীক্ষায় কমন পাবেই পাবে। তাই ভিডিওটি তুমি শেষ পর্যন্ত দেখো, আশা করি তুমি অনেক উপকৃত হবে এবং পরীক্ষায় ভালো স্কোর করবে এমসিকিউ এ। তোমরা নিশ্চয়ই জানো এমসিকিউ এ মোট 24টি এমসিকিউ পরীক্ষায় তোমার থাকবে। এই 24-এ 24 নম্বরই তুমি পাবে যদি ভিডিওটি তুমি শেষ পর্যন্ত দেখো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে পাশে দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করো। তো চলো শিক্ষার্থীরা, দেরি না করে আজকের এই স্পেশাল ভিডিওটি আমরা শুরু করছি গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো নিয়ে। এবং তুমি দেখে নাও, তোমার যদি কোনো অজানা এমসিকিউ থেকে থাকে তা তুমি অবশ্যই সেটা জেনে নাও। প্রথমেই আমরা আসি ফার্স্ট কোশ্চেন, সংসদের কাজ কি? উত্তর আইন প্রণয়ন। গ্রাম পঞ্চায়েতের সভায় সভাপতিত্ব কে করেন? উত্তর গ্রাম প্রধান। নেক্সট কোশ্চেন, বান্দুং সম্মেলনে এশিয়ায় আফ্রিকার কয়টি দেশ অংশগ্রহণ করে? উত্তর 29টি। সার্কের সচিবালয় কোথায় অবস্থিত? উত্তর কাঠমান্ডুতে। নেক্সট কোশ্চেন, পলিটিক্স এবং নেশনস গ্রন্থটির লেখককে? উত্তর মর্গ্যানথার্ট। নেক্সট কোশ্চেন, সাধারণ সভাকে বিশ্ব বিবেকের কণ্ঠস্বর বলেছেন কে? উত্তর অস্টিন। পরবর্তী প্রশ্ন, পঞ্চায়েত সমিতির সভা পরিচালনা করেন? উত্তর সভাপতি। পরবর্তী প্রশ্ন, রাজ্যসভা রাষ্ট্রপতি কর্তৃক মনোনীত মোট সদস্যের সংখ্যা কত? উত্তর 12 জন। বর্তমান বিশ্বে একমেরুবাদ প্রচলিত। নেক্সট কোশ্চেন, ভারতের পররাষ্ট্রনীতির রূপকার ছিলেন? উত্তর জওহরলাল নেহরু। পরবর্তী প্রশ্ন, ভোগ করে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য রাষ্ট্রগুলো। জাতিপুঞ্জের মহাসচিবের নাম কি? Antonio Guterres. সমপর্যায়ভুক্ত ব্যক্তিদের মধ্যে অগ্রগণ্য হলেন? উত্তর প্রধানমন্ত্রী। নেক্সট কোশ্চেন, হাইকোর্টের বিচারপতিদের অবসরকালীন বয়স হলো? উত্তর 62 বছর। যে ধারায় প্রত্যেক রাজ্যের একটি হাইকোর্ট স্থাপনের কথা বলা হয়েছে? উত্তর 214 নম্বর ধারায়। পরবর্তী প্রশ্ন, পৌরসভার জনসংখ্যা 3 লক্ষ হলে বড় গঠন করা যায়। নেক্সট কোশ্চেন, ন্যায় পঞ্চায়েত কতজন সদস্য নিয়ে গঠিত হয়? উত্তর 5 জন। পরবর্তী প্রশ্ন, বিচার বিভাগীয় পর্যালোচনার ক্ষমতা দেওয়া হয়েছে? উত্তর সুপ্রিম কোর্ট ও হাইকোর্টকে। পার্লামেন্টে প্রণীত কোনো আইনকে অবৈধ বলে ঘোষণা করতে পারে? উত্তর সুপ্রিম কোর্ট। সম্মেলনের মাধ্যমে সম্মিলিত জাতিপুঞ্জের উদ্ভব হয়? উত্তর সান ফ্রান্সিসকো। সার্কের অষ্টম সদস্য হিসেবে আফগানিস্তান অন্তর্ভুক্ত হয়, আফগানিস্তানকে অন্তর্ভুক্ত করা হয় 2007 সালে। নেক্সট কোশ্চেন, সম্মিলিত জাতিপুঞ্জের পূর্বে যে আন্তর্জাতিক সংগঠনটি তৈরি হয়েছিল তার নাম কি? উত্তর জাতিসংঘ। নেক্সট কোশ্চেন, আন্তর্জাতিক বিচারালয়ে বিচারপতিগণ কার দ্বারা নিযুক্ত হন? উত্তর যৌথভাবে সাধারণ সভা ও নিরাপত্তা পরিষদের দ্বারা। সংসদের বিচারকদের রায় নিয়ে প্রশ্ন বা আলোচনা করা যায় না। নেক্সট, পশ্চিমবঙ্গের বৃহৎ আকৃতি বিশিষ্ট শহরাঞ্চলের জন্য গঠিত হয় পুর নিগম।
পঞ্চায়েত আইন অনুসারে অর্থ কমিশন গঠন করে? উত্তর রাজ্য সরকার। নেক্সট, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছাড়া অন্য বিচারপতি নিয়োগের ক্ষেত্রে ভারতের বিচারপতির সাথে রাষ্ট্রপতির পরামর্শ করা বাধ্যতামূলক। নেক্সট কোশ্চেন, ভারতে ক্রেতা সুরক্ষা আইন প্রণয়িত হয়েছিল? উত্তর 1986 সালে। ন্যাটো কোন দেশের উদ্যোগে গঠিত হয়? উত্তর মার্কিন যুক্তরাষ্ট্র। পররাষ্ট্রনীতির একটি অভ্যন্তরীণ নির্ধারক হল? উত্তর ভৌগোলিক অবস্থান। নেক্সট কোশ্চেন, ঠান্ডা যুদ্ধের পরিস্থিতি গড়ে ওঠে? উত্তর দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান ঘটলে। যে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের জন্য সাধারণ সভায় উপস্থিতি ও ভোটদানকারী সদস্যের কত অংশের সম্মতি প্রয়োজন হয়? উত্তর 2/3 অংশের। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংসদের প্রকৃত শাসক প্রধান হলেন? উত্তর প্রধানমন্ত্রী। লোকসভার সদস্যদের নির্বাচিত করেন? উত্তর জনগণ। নেক্সট কোশ্চেন, সুপ্রিম কোর্ট গঠনের বিষয়ে বলা হয়েছে? উত্তর 124 নম্বর ধারায়। পরবর্তী প্রশ্ন, গ্রাম পঞ্চায়েতের সদস্যদের পদচ্যুত করতে পারেন? উত্তর মহকুমা শাসক। ক্রেতা আদালতের প্রধান উদ্দেশ্য হল? উত্তর ক্রেতাদের সুরক্ষা দেওয়া। আর্থিক জরুরি অবস্থা ঘোষিত হয়? উত্তর 360 নম্বর ধারা অনুসারে। অধ্যক্ষের অনুমতিক্রমে লোকসভা কিংবা বিধানসভায় স্বাভাবিক কাজকর্ম মুলতবি রেখে বিশেষ জরুরি ও গুরুত্বপূর্ণ প্রস্তাব উত্থাপিত হয়, সেটি হলো মুলতবি প্রস্তাব। নেক্সট কোশ্চেন, হাইকোর্টের বিচারপতির সংখ্যা নির্দিষ্ট করেন? উত্তর রাষ্ট্রপতি। নাগরিকগণ বিনা বিচারে খরচে ন্যায় বিচার পায়? উত্তর লোক আদালতে। নেক্সট কোশ্চেন, পৌরসভার মুখ্য প্রশাসক হলেন? উত্তর চেয়ারম্যান। নেক্সট কোশ্চেন, বিচার বিভাগীয় পর্যালোচনা ক্ষমতা ভোগ করে ভারতের সর্বোচ্চ আদালত। পশ্চিমবঙ্গের মোট পৌরসভার সংখ্যা 121টি। বর্তমান পশ্চিমবঙ্গে মোট কয়টি পৌর নিগম রয়েছে? আনসার 60টি। নেক্সট, ভারতে প্রথম লোক আদালত গঠিত হয়? উত্তর 1982 সালে। The cold war গ্রন্থটির রচয়িতাকে? উত্তর ওয়াল্টার লিপম্যান। সার্কের নবীনতম সদস্য রাষ্ট্রকে? উত্তর আফগানিস্তান। নিরাপত্তা পরিষদ স্থায়ী সদস্যদের প্রয়োগের ক্ষমতা আছে? উত্তর ভিটো। মোস্ট ইম্পর্টেন্ট এই কোশ্চেনটি। ভারতের পঞ্চশীল নীতির একটি আদর্শ হলো কি? শান্তিপূর্ণ সহাবস্থান। নেক্সট কোশ্চেন, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনটি, পটসডাম সম্মেলন অনুষ্ঠিত হয়? উত্তর 1985 সালে। বছরে কতবার সাধারণ সভার অধিবেশন বসে? উত্তর একবার। ক্যাবিনেটের সভাপতিত্ব কে করেন? উত্তর প্রধানমন্ত্রী।
নেক্সট কোশ্চেন, সংসদের নির্ণায়ক ভোট প্রদান করেন কে? উত্তর স্পিকার। কার স্বাক্ষর ছাড়া কোনো বিল আইনে পরিণত হতে পারে না? উত্তর রাষ্ট্রপতির। পরবর্তী প্রশ্ন, আন্তর্জাতিক বিচারালয়ে বিচারপতিদের সাধারণ কার্যকালের মেয়াদ কত? উত্তর 9 বছর। ভারতীয় পার্লামেন্ট গঠিত হয়? উত্তর লোকসভা, রাজ্যসভা ও রাষ্ট্রপতি নিয়ে। নেক্সট কোশ্চেন, জেলা জজকে নিয়োগ করেন? উত্তর রাজ্যপাল। গ্রাম পঞ্চায়েতের সর্বাধিক সদস্য সংখ্যা? উত্তর 30 জন। নেক্সট কোশ্চেন, তাসখন্দ চুক্তি হয়? উত্তর 1966 সালে। সার্ক গঠনের ব্যাপারে সর্বপ্রথম যে রাষ্ট্রটি উদ্যোগ নিয়েছিল সেটি হলো Bangladesh. Next question, the making of foreign policy গ্রন্থটি কার লেখা? উত্তর জোসেফ ফ্রাঙ্কেল। ভারতের যুক্তরাষ্ট্রীয় আদালতের নাম কি? উত্তর সুপ্রিম কোর্ট। ভারতের সর্বনিম্ন আদালতের নাম কি? উত্তর ন্যায় পঞ্চায়েত। পশ্চিমবঙ্গে অর্থ কমিশনের সদস্য সংখ্যা কত? অনধিক 5। পার্লামেন্টের উভয় কক্ষ কর্তৃক অনুমোদিত হওয়ার পর বিলটিকে কার সম্মতির জন্য প্রেরণ করা হয়? উত্তর রাষ্ট্রপতির কাছে। সংবিধানের ব্যাখ্যাকর্তাকে? উত্তর সুপ্রিম কোর্ট। নেক্সট, জেলা পরিষদের সভাপতি নির্বাচিত হন? উত্তর জেলা পরিষদের সদস্যদের দ্বারা। নেক্সট কোশ্চেন, লোকসভা ভেঙে দেওয়ার অধিকারী? উত্তর রাষ্ট্রপতি। পৃথিবীতে যে কোনো সুপ্রিম কোর্টের চেয়ে ভারতের সুপ্রিম কোর্ট অধিক ক্ষমতার অধিকারী বলেছেন কে? উত্তর কৃষ্ণস্বামী আয়ার। পশ্চিমবঙ্গের ন্যায় পঞ্চায়েতের এখতিয়ারকে ভাগ করা হয়েছে? উত্তর 2 ভাগে। নেক্সট কোশ্চেন, বাজেট পেশ করেন? উত্তর অর্থমন্ত্রী। মন্ত্রিসভা রাষ্ট্রপতির মধ্যে প্রধান যোগসূত্র হলেন? উত্তর প্রধানমন্ত্রী। স্বপরিষদের মেয়রের সদস্য সংখ্যা কত? উত্তর 12 জন। নেক্সট কোশ্চেন, সাধারণ সভায় প্রতিটি সদস্য রাষ্ট্রের প্রতিনিধি পাঠাতে পারে? উত্তর 5টি। সম্মিলিত জাতিপুঞ্জের সদস্য হতে পারে? উত্তর রাষ্ট্র। নেক্সট কোশ্চেন, ট্রাইব্যুনাল হলো আইন নির্দিষ্ট পদ্ধতিতে গঠিত অস্থায়ী আদালত। নেক্সট কোশ্চেন, ভারতের বিচার ব্যবস্থার প্রকৃতি হলো? উত্তর অখণ্ড। শহরাঞ্চলে পৌর শাসনের দায়িত্ব দেওয়া হয়েছে পৌর চেয়ারম্যানকে। নেক্সট কোশ্চেন, সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স হলো 65 বছর। জাতিপুঞ্জের সংবিধানকে বলে? উত্তর সনদ। ভারতের রাষ্ট্রপতি নির্বাচনে পার্লামেন্টের নির্বাচিত সদস্যরা অংশ নিয়ে থাকেন। মূল সনদ অনুসারে নিরাপত্তা পরিষদে মোট সদস্য সংখ্যা ছিল? উত্তর 11। নেক্সট কোশ্চেন, রাজ্যের সর্বোচ্চ আদালত হলো? উত্তর হাইকোর্ট। ভারতের ত্রিস্তর বিশিষ্ট পঞ্চায়েত ব্যবস্থা কোন কমিটির সুপারিশের ভিত্তিতে গড়ে উঠেছে? উত্তর বলবন্ত রায় মেহতা কমিটি। পরবর্তী প্রশ্ন, দুই বা ততোধিক রাজ্য সরকারের মধ্যে আইনগত বিরোধ দেখা দিলে তার মীমাংসা করে? তো সুপ্রিম কোর্ট।
নেক্সট কোশ্চেন, গ্রাম পঞ্চায়েতের প্রধান তার পদত্যাগ পেশ করেন কার কাছে? উত্তর ব্লক উন্নয়ন আধিকারিকের কাছে। মৌলিক অধিকারের জন্য হাইকোর্ট যে কটি লেখ জারি করে? উত্তর 5টি। ঠান্ডা যুদ্ধের প্রধান দুই প্রতিপক্ষ হল মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত রাশিয়া। জোট নিরপেক্ষ আন্দোলন বা NMA এর 18তম সম্মেলন অনুষ্ঠিত হবে 2019 সালে। ভারত পাকিস্তানের মধ্যে কার্গিলের যুদ্ধ শুরু হয় উত্তর 1991 সালে। নেক্সট কোশ্চেন, মহাসচিবের নির্বাচনের ক্ষেত্রে নিরাপত্তা পরিষদের সুপারিশ 5 জন স্থায়ী সদস্য সহ 9 জন সদস্য কর্তৃক সমর্থিত হওয়া প্রয়োজন। ভারতের সংবিধানের অভিভাবক হলেন উত্তর সুপ্রিম কোর্ট। নেক্সট কোশ্চেন, ভারতের কোনো অঙ্গরাজ্যের প্রকৃত শাসককে? উত্তর মুখ্যমন্ত্রী সহ ক্যাবিনেট। রাজ্যসভার কোনো অর্থবিলকে কতদিনের মধ্যে মতামত সহ ফেরত পাঠাতে বাধ্য থাকে? উত্তর 14 দিন। বান্দুং সম্মেলন অনুষ্ঠিত হয় উত্তর 1955 সালে। মুখ্যমন্ত্রীকে নিয়োগ করেন উত্তর রাজ্যপাল। ডাম্বারটন ওক সম্মেলন অনুষ্ঠিত হয় উত্তর 1944 সালে। ভারতের শাসন ব্যবস্থার শীর্ষে আছেন কে? উত্তর রাষ্ট্রপতি। জেলা পরিষদের প্রধান কর্মকর্তাকে বলা হয় উত্তর সভাপতি। আন্তর্জাতিক বিচারালয় অবস্থিত উত্তর নেদারল্যান্ডের হেগ শহরে। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হয় উত্তর 1978 সালে। মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, হাইকোর্টের বিচারপতিদের নিয়োগ ও বদলির ব্যাপারে সিদ্ধান্ত নেন উত্তর রাষ্ট্রপতি। Most most important question, supreme কোর্টের অস্থায়ী বিচারপতিদের নিয়োগ করেন উত্তর রাষ্ট্রপতির পূর্ব সম্মতিক্রমে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। Most most important question. পরবর্তী প্রশ্ন, বিশ্ব শান্তি ও নিরাপত্তা রক্ষার কথা বলা হয়েছে জাতিপুঞ্জের 1 নম্বর ধারায়। প্রধান বিচারপতি বাদে সুপ্রিম কোর্টে অন্যান্য বিচারপতি নিযুক্ত হন উত্তর রাষ্ট্রপতি কর্তৃক। অর্থবিল প্রথম উত্থাপিত হয় উত্তর লোকসভায়। ওকে, নেক্সট কোশ্চেন, কেন্দ্র রাজ্য দ্বন্দ্ব বা রাজ্য বনাম রাজ্যের বিরোধী সুপ্রিম কোর্টের যে এলাকার মধ্যে পড়ে সেটি হলো মূল এলাকা। সার্ক গঠিত হয় উত্তর 1985। পরবর্তী প্রশ্ন, জেলা দেওয়ানি আদালতের শীর্ষে রয়েছে উত্তর জেলা বিচারকের আদালত। পার্লামেন্টের আইন প্রণয়নের মাধ্যমে যে দুই বা ততোধিক রাজ্যের অন্য একটি হাইকোর্ট স্থাপন করতে পারে তার উদাহরণ হলো উত্তর কলকাতা হাইকোর্ট। নেক্সট, বিধানসভার নেতা বা নেত্রী হলেন উত্তর মুখ্যমন্ত্রী। জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় উত্তর বেলগ্রেডে। স্বায়ত্ত শাসনের লক্ষ্য হল বিকেন্দ্রীকরণ। ঠান্ডা লড়াইকে গরম শান্তি বলেছিলেন উত্তর বার্নেট। ট্রুমান ডকট্রিন ঘোষিত হয় উত্তর 1947 সালে 12ই মার্চ। পশ্চিমবঙ্গের সর্বপ্রথম পঞ্চায়েত আইন প্রণীত হয় 1953 সালে। নেক্সট কোশ্চেন, পররাষ্ট্রনীতি বলতে একটি রাষ্ট্র বৈদেশিক ব্যাপারে যে সব কার্যকলাপ সম্পাদন করেছে এবং বৈদেশিক ক্ষেত্রে যা করতে চাইছে তার সমষ্টিকে বোঝায়, বলেছেন কে? উত্তর চার্লস বার্টন। গুজরাল নীতি এর প্রবক্তাকে? উত্তর ইন্দ্রকুমার গুজরাল। নেক্সট কোশ্চেন, ভারতের নাম সর্বস্ব শাসক হলেন? উত্তর রাষ্ট্রপতি। রাজ্যসভার সদস্য প্রার্থীদের ন্যূনতম বয়স হতে হবে? উত্তর 30 বছর। গ্রাম পঞ্চায়েতের সদস্যগণ পদত্যাগপত্র জমা দেন? উত্তর ব্লক উন্নয়ন আধিকারিককে। নেক্সট কোশ্চেন, হলসটি পররাষ্ট্রনীতির উদ্দেশ্যগুলিকে ভাগ করেছেন তিন ভাগে। ভারতের বিচার ব্যবস্থা বিরোধী নিষ্পত্তির এক অভিনব প্রতিষ্ঠান কি? উত্তর লোক আদালত। নেক্সট কোশ্চেন, সুপ্রিম কোর্টে বিচারপতিদের পদচ্যুত করা যায়? উত্তর ইমপিচমেন্ট পদ্ধতিতে। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, আন্তর্জাতিক বিচারালয়ের বিচারের এলাকা হলো? উত্তর 3টি। নেক্সট কোশ্চেন, সর্বমোট কতজন বিচারপতি নিয়ে সুপ্রিম কোর্ট গঠিত হয়? উত্তর 31 জন। ভিটো ক্ষমতাহীন সদস্য সংখ্যা নিরাপত্তা পরিষদের কতজন? উত্তর 10 জন। নেক্সট কোশ্চেন, মার্শাল পরিকল্পনা ঘোষণা করেন? উত্তর জর্জ মার্শাল। নেক্সট, মৌলিক অধিকার জারি করার ক্ষেত্রে সুপ্রিম কোর্ট কতগুলি লেখা জারি করে? উত্তর 5টি। নেক্সট কোশ্চেন, 12 গঠিত হয়? উত্তর 10/12টি ওয়ার্ড নিয়ে। লোকসভার অধ্যক্ষ লোকসভার সদস্যদের দ্বারা নির্বাচিত হন। জাতিপুঞ্জের প্রধান সংস্থা? উত্তর 6টি। নেক্সট কোশ্চেন, কত খ্রিস্টাব্দে আইনগত পরিষেবা কর্তৃপক্ষ বিধি আইন অনুযায়ী লোক আদালত গঠিত হয়েছিল? উত্তর 1987। বর্তমানে কলকাতা কর্পোরেশনের ওয়ার্ড সংখ্যা কত? উত্তর 144টি। পঞ্চায়েতের সর্বোচ্চ স্তর হলো জেলা পরিষদ। ঠান্ডা যুদ্ধে অন্যতম প্রধান নেতৃত্ব প্রদানকারী দেশ হলো? উত্তর মার্কিন যুক্তরাষ্ট্র। নেক্সট কোশ্চেন, জেলা পরিষদের কার্যকালের মেয়াদ হলো? উত্তর 5 বছর। পার্লামেন্টের স্থায়ী কক্ষ হলো? উত্তর রাজ্যসভা। জরুরি ঘোষণা করতে পারেন? উত্তর রাষ্ট্রপতি। পৌরসভার কয়টি ওয়ার্ড নিয়ে বড় কমিটি গঠিত হয়? উত্তর 6টি ওয়ার্ড নিয়ে। নেক্সট কোশ্চেন, ক্রেতা সুরক্ষা আইন সংশোধিত হয় কবে? 2002 সালে। দেওয়ানি মামলার ক্ষেত্রে সর্বনিম্ন আদালত হলো? উত্তর ন্যায় পঞ্চায়েত। নেক্সট কোশ্চেন, সম্মিলিত জাতিপুঞ্জের মহাসচিবের কার্যকালের মেয়াদ হলো? উত্তর 5 বছর। কলকাতা মহানগরের সর্বোচ্চ আদালত হলো? উত্তর মহানগরীয় ম্যাজিস্ট্রেট আদালত। ড্যাশ বিভাগকে সংবিধানের বিভাগ বলে মনে করা হয়? উত্তর বিচার বিভাগকে। ঠান্ডা লড়াইকে গরম যুদ্ধ না বলে যুদ্ধের একটি নতুন কৌশল বলেছিলেন? উত্তর Friedman. Next question, repeated question, আধুনিক ভারতের পররাষ্ট্র নীতির জনক জওহরলাল নেহরু। কত সালে ঠান্ডা লড়াইয়ের অবসান ঘটে? উত্তর 1991 সালে। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গ ছাড়া কলকাতা হাইকোর্টের এলাকা রয়েছে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে। ব্যাপক অর্থে পররাষ্ট্রনীতির ধারণা ব্যাখ্যা করেন? উত্তর Schleicher. Next Schleicher. Next question, SAARC গঠনের সময় ভারতের প্রধানমন্ত্রী ছিলেন রাজীব গান্ধী। নেক্সট, সম্মিলিত জাতিপুঞ্জের অর্থনৈতিক ও সামাজিক পরিষদের অধিবেশন হয় কত বছর? হয় বছরে কমপক্ষে দুইবার।
নেক্সট কোশ্চেন, সোভিয়েত ইউনিয়নের উপর সামরিক প্রাধান্য প্রতিষ্ঠা করতে রোগান সরকার এক নতুন যুদ্ধের পরিকল্পনা করেন যার নাম নক্ষত্র যুদ্ধ। ভারত কমনওয়েলথ অফ নেশনস এর সদস্য ছিল। ওকে, অর্থনৈতিক ও সামাজিক পরিষদের অধীনে কয়টি বিশেষজ্ঞ সংস্থা আছে? উত্তর 14টি। ভারতের সংবিধানে কত নম্বর ধারায় শাসনতান্ত্রিক প্রতিকার লাভের অধিকার স্বীকৃত হয়েছে? উত্তর 32 নম্বর ধারায়। রাষ্ট্রপতি অনুপস্থিতিতে তার হয়ে কাজ করেন? উত্তর উপরাষ্ট্রপতির। ভারতের সংবিধানে কোন ধারায় কার্যনির্বাহী প্রধান বিচারপতি নিয়োগের কথা বলা হয়েছে? উত্তর 126 নম্বর ধারায়। ভারতীয় সংসদের 0 আওয়ারের সময়কাল হলো? উত্তর দুপুর 12টা থেকে 1টা। নেক্সট, পশ্চিমবঙ্গের পৌরসভার তিনটি কর্তৃপক্ষ হলো? উত্তর পৌরসভা, সপরিষদ চেয়ারম্যান ও চেয়ারম্যান। সুপ্রিম কোর্ট আছে? উত্তর মূল আপিল ও পরামর্শদান এলাকা। নেক্সট, 74তম সংবিধান আইন প্রণীত হয়েছিল? উত্তর 1992 সালে। নেক্সট কোশ্চেন, সুপ্রিম কোর্টের বিচারপতিদের পদচ্যুত করতে পারেন? উত্তর রাষ্ট্রপতি। পশ্চিমবঙ্গে ক শ্রেণীভুক্ত পশ্চিমবঙ্গ ক শ্রেণীভুক্ত পৌরসভাগুলির ওয়ার্ডের সংখ্যা হলো অনধিক 35টি। কোন সম্মেলনে সাধারণ সভা ও নিরাপত্তা পরিষদ গঠন সম্পর্কে আলোচনা করা হয়? উত্তর মস্কো সম্মেলনে। নেক্সট কোশ্চেন, সার্ক গঠিত হয়েছে? উত্তর দক্ষিণ এশিয়ার দেশগুলি দ্বারা। আন্তর্জাতিক বিবাদ নিষ্পত্তির জন্য জাতিপুঞ্জ কোন পদ্ধতি অবলম্বন করে না? উত্তর নিরপেক্ষতা বজায় রাখা। ভারতীয় সংবিধানের কত নম্বর ধারা অনুসারে রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের কাছে পরামর্শ চাইতে পারেন? উত্তর 143 নম্বর। বর্তমান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, কিন্তু তৎকালীন সময়ে ছিলেন রামনাথ কোবিন্দ। ওকে, হাইকোর্টের বিচারের কোন এলাকা নেই? উত্তর পরামর্শ দানমূলক এলাকা। জাতিপুঞ্জের কোন বিভাগ সনদ সংশোধন করতে পারে? উত্তর সাধারণ সভা। ভারতের নো ফার্স্ট স্ট্রাইক এই পরমাণু নীতির প্রধান রূপকার কোন প্রধানমন্ত্রী? উত্তর অটল বিহারী বাজপেয়ী। রাজ্যসভার 1/3 অংশ ও সদস্য প্রতি 2 বছর অন্তর পদত্যাগ করেন। নেক্সট কোশ্চেন, সর্বশেষ কোশ্চেন, গ্রাম পঞ্চায়েতের প্রধান তার পদত্যাগপত্র পেশ করেন? উত্তর বিডিওর কাছে। ভিডিওতে বলা এমসিকিউগুলো ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, তাই তুমি এই এমসিকিউগুলো শেষ মুহূর্তে এক ঝলক দেখে নাও। আশা করি তুমি অনেক উপকৃত হবে এবং পরীক্ষা অনেকগুলো এমসিকিউ কমন পাবে। ইতিমধ্যে আমাদের এই চ্যানেলে রাষ্ট্রবিজ্ঞানের মাত্র 8টি কোশ্চেন করে গেলেই কিন্তু তুমি পরীক্ষায় কমন পাবে। কোন 8টি কোশ্চেন করে গেলে তুমি পরীক্ষায় কমন পাবে তা নিয়ে অলরেডি আমরা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দিয়েছি। যদি তুমি না দেখে থাকো অবশ্যই ভিডিওটি দেখে নাও ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে অথবা ফার্স্ট কমেন্টে ক্লিক করে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং আমাদের পাশে থাকো।